আজকের কবিতাটা আমার ফ্রেন্ড লিস্টের সব থেকে সুন্দর মেয়েটার জন্য, যাকে দেখতে ভীষণ সুন্দর আর যার হাসি সে তো জ্যোৎস্না রাতে লুকিয়ে থাকা চাঁদ। তো কবিতাটা হচ্ছে এমন: দেখলে তোমায় চোখ ভরে যায়, বুক ভরে যায় শান্তিতে। দেখলে তোমায় চোখ ভরে যায়, বুক ভরে যায় শান্তিতে। মনের সুখে হাসতে থাকি দিনের শেষে ক্লান্তিতে। তোমার চোখের জাদুর ছোঁয়া, কাজল মাখা প্রান্ত দেশ, বললে তুমি দু চার কথা ভীষণ ভালো লাগছে বেশ। মানে সবসময় তো আর তোমার সাথে কথা বলা হয় না, যদি কখনো কখনো তুমি দু চারটে মেসেজের রিপ্লাই দিয়ে দাও, সেটাই আমার জন্য ভীষণ ভালো লাগে। ও তারপরে আমি আবার লিখেছি, তোমার স্টোরির গানগুলো সব তোমার মতোই মিষ্টি খুব, শুনলে ওদের মন খারাপের সৈন্যরা হয় বেজায় চুপ। ব্যস্ত থাকো সবটা জানি, তাই তো আমি খবর নিই, বিশেষ দিনে ফেসবুকেতে মেসেজ তোমায় পাঠিয়ে দিই। কারণ তোমার সঙ্গে তো সবসময় কথা বলা হয়ে ওঠে না, তাই তোমার জন্য তোমার সঙ্গে কথা বলার জন্য বিশেষ দিনগুলো খুঁজে বেড়াই, যাতে বিশেষ দিনগুলোকে দিনগুলোতে তোমায় মেসেজ পাঠানো যায়। মন কেমনের গল্প শুনে সারিয়ে তোলো বুকের ঝড়, পরলে শাড়ি তোমায় লাগে আস্ত কোনো ফুলের ঘর। হাসলে তুমি চাঁদের মতো জ্যোৎস্না রাতের নীল আলো, হাসলে তুমি চাঁদের মতো জ্যোৎস্না রাতের নীল আলো, সাদামাটা কন্যে তুমি সত্যি করে খুব ভালো। তুমি সত্যি অনেক ভালো জানো তো, এই জন্যই কিন্তু এই কবিতাটা তোমায় পাঠাচ্ছি। ও হ্যাঁ, তোমার লিস্টেও যদি এরকম কোনো সুন্দর মেয়ে থেকে থাকে, তাহলে এই কবিতাটা তুমি তাকে অবশ্যই পাঠাতে পারো।